আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শহীদ মিনারে কর্মসূচি করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বললেন আব্দুল হান্নান মাসুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালিত হবে। তবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে কিনা তা পরিস্থিতি বলে দেবে বলে জানিয়েছে সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বৈঠকে নাগরিক কমিটির নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নাগরিক কমিটির কেউ গণমাধ্যমে কিছু বলেনি, শুধু আব্দুল হান্নান মাসুদ কথা বলেছেন। আজ রাত একটার দিকে তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে এসব তথ্য জানান আব্দুল হান্নান মাসুদ। এরপর জানাবো, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা যেন ব্যর্থ না হয় বললেন নজরুল ইসলাম। একাত্তর বিজয়ের স্মৃতি ধারণ করে সতর্কভাবে খেয়াল রাখতে হবে জুলাই বিপ্লবের বিজয়ের আকাঙ্ক্ষা যাতে ব্যর্থ ও মিথ্যে হয়ে না যায় বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এদিকে আওয়ামী লীগের নীল নকশা, তিনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, অবশেষে তিনি পালিয়েছেন। আওয়ামী লীগের নেতা পাতি নেতারা এটা বারবার বলেছেন, আওয়ামী লীগ কখনোই ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে না। আওয়ামী লীগ সবসময় জনগণের ম্যান্ডেট নিয়েই তারপর রাজনীতি করে। এ বিষয়ে মতামত দিয়েছেন আব্দুল লতিফ মাসুম। খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, হোলি আর্টিজান মাসাকার সাজাপ্রাপ্ত সবাই গুম ও হেফাজতে নির্যাতনের ভিকটিম। স্বীকারোক্তি আদায়ে দেশে পুলিশ অনেক নৃশংস অত্যাচারের কথা শোনা গেলেও ঢাকার হোলি আর্টিজান হামলার তদন্তে নির্মমতার সব সীমা ছাড়িয়ে যাওয়ার অভিযোগ উঠেছে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বিরুদ্ধে। এ বিষয়ে আমার দেশ পত্রিকা একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে, জানাবো আপনাদের, সঙ্গেই থাকুন। এদিকে নৌযানে চাঁদাবাজের দৌরাত্ম্য, চাঁদপুরে পদ্মা মেঘনা নদীর প্রায় সত্তর কিলোমিটার নৌসীমানার বেশ কয়েকটি এলাকায় ডাকাতি এবং চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হাইমচর, মাঝের চর, আলুবাজার, মোহনপুর ও ষাটনল এলাকা। এসব এলাকায় প্রত্যেক জাহাজ থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে বিভিন্ন অঙ্কের চাঁদা আদায় করে চাঁদাবাজরা। এ বিষয়ে নৌ পুলিশ ও জাহাজ মালিকদের কাছে এমন কোনো তথ্য এখনও পাওয়া যায়নি।
এবং সর্বশেষ জানাবো, ছেলের লাঠির আঘাতে বাবা নিহত। যশোরের বাঘাপাড়ায় ছেলের লাঠির আঘাতে ইখলাস মোল্লা পঞ্চাশ নামে এক ব্যক্তি নিহত হয়েছে। সোমবার তিরিশে ডিসেম্বর মধ্যরাতে বুধপুর গ্রামে এই মারপিটের ঘটনা ঘটে। যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাতেই ওই বৃদ্ধের মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শহীদ মিনারে কর্মসূচি করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বললেন হান্নান মাসুদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালিত হবে। তবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে কিনা তা পরিস্থিতি বলে দেবে বলে জানিয়েছে সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। নাগরিক কমিটির নেতারা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নাগরিক কমিটির কেউ গণমাধ্যমে কিছু বলেনি, শুধু আব্দুল হান্নান মাসুদ এসব কথা বলেছেন। মঙ্গলবার রাত তিনটার দিকে তিন ঘন্টার বৈঠকের পর এ বিষয়ে তিনি এসব তথ্য জানান। ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে জানিয়ে তিনি বলেন, ঘোষণাপত্রের পক্ষে অবস্থান নিয়ে এখন বাংলা মোটরে মিছিল করবেন তারা। তিনি আরও বলেছেন, সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র করার উদ্যোগকে আমরা স্বাগত জানাই। হান্নান মাসুদ বলেন, পাঁচই আগস্ট সারা দেশে মানুষ রাস্তায় নেমে এসেছিল। মঙ্গলবারও সারা দেশ এবং ঢাকার মানুষ একইভাবে রাস্তায় নেমে আসবে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রোক্লেমেশনের ব্যাপারে সম্মতি দিয়েছে, আমরাও এর পক্ষে সমর্থন জানাই। সরকারের পক্ষ থেকে প্রোক্লেমেশন আসবে, তবে আমরা যে কর্মসূচি দিয়েছি শহীদ মিনারে আমরা বিপ্লবীরা একত্রিত হওয়া বন্ধ হওয়া যাবে না। মঙ্গলবার ঘোষণাপত্র প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্ন করেন প্রশ্ন করলে মাসুদ বলেন, সেটা পরিস্থিতি বলে দেবে। প্রোক্লেমেশনের পক্ষে কার্যালয়ের বাইরে মিছিল করা হবে কিনা জানিয়ে দ্রুত সংবাদ সম্মেলন স্থান ত্যাগ করেন। এর আগে সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যমকে জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে এই ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা যেন ব্যর্থ না হয়, নজরুল ইসলাম। একাত্তর বিজয়ের পর একাত্তরের স্মৃতি ধারণ করে সতর্কভাবে খেয়াল রাখতে হবে জুলাই বিপ্লবের বিজয়ের আকাঙ্ক্ষা যেন ব্যর্থ ও মিথ্যে না হয়ে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার রাজধানীর বিজয় দিবস এক আলোচনা সভায় মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। বিজয় দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও রক্তস্নান বিজয় প্রকাশনার মোড়ক উন্মোচনের এক অনুষ্ঠানের আয়োজন করে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ অ্যাপ ঢাকা কেন্দ্র। নজরুল ইসলাম খান বলেছেন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতা মিলে যে অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রের বিজয় এনেছিল, সেই গণতন্ত্রের বিজয় আমরা কিন্তু ধরে রাখতে পারিনি। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে গণতন্ত্র আর শোষণ বঞ্চনা থেকে রক্ষা করার জন্য, কিন্তু স্বাধীনতার পরও আমরা শোষণ বঞ্চনা, লাঞ্ছনা ও বৈষম্য থেকে রক্ষা পেয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এ সময় তিনি বলেছেন, বিজয় আমাদের গৌরব দেয় না, দায়িত্ব বাড়িয়ে দেয়। একটি সমৃদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা যুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধের অর্জনের গণতন্ত্র ফ্যাসিবাদ থেকে মুক্তির জন্য সারা বিশ্বে লড়াই হয়েছে এবং জীবন দিয়েছি আমরা। তাদের দায় শোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে সবার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। রক্তস্নাত প্রকাশনা মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিজু বলেন, দেশে এখনও জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দেশের ভেতরে বাইরে গভীর ষড়যন্ত্র চলছে। সচিবালয় এখন স্বৈরাচারের দোসরেরা স্বপদে বহাল থেকে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা ঐক্যবদ্ধভাবে যেন জুলাই বিপ্লবের কাঙ্ক্ষিত লক্ষ্য ধরে রাখতে পারি সেভাবে কাজ করতে হবে। আওয়ামী লীগের ষড়যন্ত্রের নীল নকশা। শেখ হাসিনা বলেছিলেন, শেখ হাসিনা পালায় না, অবশেষে তিনি পালিয়ে গেছেন। আওয়ামী লীগের নেতা পাতি নেতারা এটা বারবার বলেছেন, আওয়ামী লীগ ষড়যন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করে না। আসলে ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রই আওয়ামী লীগের ক্ষমতার নিয়ামক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তাদের জন্মকালের ঘটনাও নানা ষড়যন্ত্র, মিথ্যাচার ও প্রতারণা স্বাক্ষর। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শামসুল হকের অসুস্থতা হওয়া এবং অন্তর্ধান যে ষড়যন্ত্রেরই অংশ, সেটা তখন রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠা পেয়েছিল। পরে যিনি তার স্থলাভিষিক্ত হন তিনি আর কেউ নয়, আমাদের খোকাবাবু। এরপর তিনি জাতির আব্বাজান নামে অভিহিত হয়েছেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের বিপুল বিজয়ের পর প্রাদেশিক পরিষদের স্পিকার শাহেদ আলীকে হত্যা করা হয়েছিল। এই হত্যার জন্য আওয়ামী লীগ পশ্চিমাদের দায়ী করেছিল, ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেছিল। যারা সত্যিকার অর্থে শাহেদ আলী হত্যার সুনির্দিষ্ট দায় দায়িত্ব জানার কথা জানেন, সেই নির্মম সত্য খোকাবাবুকেই নির্দেশ করে। অবশ্য ততদিনে আর খোকা নয়, রীতিমতো প্রতারণা বগ্নিপুরুষ তিনি। আওয়ামী লীগের বলে বেড়ায় উনিশশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন সময়কার পাকিস্তানি ষড়যন্ত্রের সরকার ওঠানামা করেছে, অথচ আওয়ামী রাজনীতির কূটকৌশলে তখন যে সকাল সন্ধ্যা সরকার পরিবর্তন হয়েছে, মুখ্যমন্ত্রী মরহুম আতাউর রহমান খানের লেখা গুজারতের দুই বছর পাঠ করলেই আসল সত্যটি উদ্ভাসিত হবে। উনিশশো বাষট্টি সালে সামরিক আইন পরিবর্তনে আইয়ুব খানের আদি আসল বুনিয়াদি গণতন্ত্র প্রতিষ্ঠিত হল। তখন পাকিস্তানের শীর্ষ নয় নেতা বিবৃতি দিয়ে বলেছিলেন, আগে গণতন্ত্র পুনরুদ্ধার, পরে পার্টি পলিটিক্স। আওয়ামী লীগের শীর্ষ নেতা সোহরাওয়ার্দীর এই সিদ্ধান্তকে অগ্রাহ্য করে তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের স্বঘোষিত নেতা হয়ে গেলেন। এমন বুদ্ধিশুদ্ধি আটলেন যাতে আতাউর রহমান খান, সালমান খান ও মাওলানা তর্ক বাগেশ্বরের মতো নেতা ছেড়ে দিয়েছে, কেঁদে বাঁচলেন। তিনি তখন আগরতলা ষড়যন্ত্রের মামলার আসামি। তখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন একজন সাহসী আমেনা বেগম। ষড়যন্ত্রের তকমা দিয়ে তাকেও বহিষ্কারে দ্বিধা জাগেনি আওয়ামী লীগের নেতৃত্বের। যারাই এই শেখ পরিবারের বিপক্ষে গিয়েছে কিংবা দলটাকে সঠিক পথে চালাতে গেছে, তাদেরই ষড়যন্ত্র করে তাদেরই পথের কাঁটা হিসেবে দেখিয়ে তাদেরকে সরিয়ে দিয়েছে এই শেখ পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ষড়যন্ত্র করেই তারা গদিতে থাকার চেষ্টা করেছে। আমার দেশ পত্রিকায় এ সম্পর্কে যে আর্টিকেলটি লেখা ছিল সেটি আপনাদের সামনে তুলে ধরা হলো। হোলি আর্টিজান ম্যাসাকার, সাজাপ্রাপ্ত সবাই গুম ও হেফাজতে নির্যাতনের ভিকটিম। দু হাজার ষোলো সালের একই জুলাই গুলশানের উনআশি নং রোডে হোলি আর্টিজান বেকারিতে নৃশংস ম্যাসাকারে বিশ জন দেশি বিদেশি জিম্মি, দুইজন পুলিশ এবং পাঁচ কথিত অস্ত্রধারী ইসলামী জঙ্গি নিহত হয়। মামলার অভিযোগপত্রে জঙ্গিবাদের অভিযোগে পুলিশ একুশ জনকে আসামি করলেও তার মধ্যে আটজন পরবর্তীতে কথিত ক্রসফায়ারের পর্যায়ে নিহত হয়েছে। জীবিত সাত আসামিকে ঢাকার সন্ত্রাসবিরোধী বিশেষ ট্রাইব্যুনাল দু হাজার উনিশে সাতাশে নভেম্বর মৃত্যুদণ্ড দিলেও হাইকোর্ট দু হাজার তেইশ সালে তিরিশে অক্টোবর সব আসামির সাজা কমিয়ে তাদের আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করেছে। ভয়াবহ সেই হামলায় সরাসরি সংশ্লিষ্টতার অভিযোগ এনে বিভিন্ন গ্রামগঞ্জের অতি দরিদ্র পরিবারের কয়েকজন তরুণের জবানবন্দি আদায় ক্রসফায়ারের হুমকির পাশাপাশি তাদের স্ত্রী, শিশু সন্তান ও বয়স্ক মা বাবা সহ অন্যান্য সদস্যকেও মাসের পর মাস গুমের পাশাপাশি পরিবারের নারী সদস্যদের শ্লীলতাহানির ভয় দেখানোর অভিযোগ উঠেছে counter terrorism and transnational crime C T T C গোয়েন্দা পুলিশ ডিবি সদস্যদের বিরুদ্ধে। শেখ হাসিনার নির্দেশে তারা এই হোলি আর্টিজান হামলার একটি চক্রান্ত করেছিল বলে আমার দেশ পত্রিকায় এই আর্টিকেলটি আজ প্রকাশিত হয়েছে।